উরখুলিয়া দারুস সুন্নাহ মাজিদিয়া নাহরিয়া মাদ্রাসার নতুন পরিচালনা কমিটি গঠন।
Nurnagar news, সময়ের সাথে সত্যের পথে।
ব্রাহ্মণবাড়িয়ার নবীনগর উপজেলার উরখুলিয়া দারুস সুন্নাহ মাজিদিয়া নাহরিয়া মাদ্রাসার নতুন পরিচালনা কমিটি গঠন করা হয়েছে। রোববার বিকেলে মাদ্রাসা প্রাঙ্গণে অনুষ্ঠিত এক সাধারণ সভায় সর্বসম্মতিক্রমে এই কমিটি গঠন করা হয়। এ সময় অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা অ্যাডভোকেট মাজিদুল হক মাজিদের সভাপতিত্বে ও রফিকুল ইসলাম মনা মেম্বারের পরিচালনায় বক্তব্য রাখেন অত্র মাদ্রাসার সাধারণ সম্পাদক মাওলানা মোহাম্মদ শফিউল্লাহ, বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক আব্দুল আউয়াল, মোহাম্মদ শামসুল হক, মোহাম্মদ রুকন উদ্দিন রূপ মিয়া, আব্দুল সামাদ মিয়া, হাজী জালাল উদ্দিন, মোহাম্মদ ফিরোজ মিয়া, মোহাম্মদ তাজুল ইসলাম, সাদিকুল ইসলাম, আফানুর মিয়া, হারুন মিয়া সহ গ্রামের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন। সভায় সর্বসম্মতিক্রমে নতুন কমিটিতে সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন মতিউর রহমান, সিনিয়র সহসভাপতি পদে রফিকুল ইসলাম মনা মেম্বার, সহসভাপতি পদে রুকন উদ্দিন, সহসভাপতি আব্দুল সামাদ, সহসভাপতি মতি মেম্বার, সাধারণ সম্পাদক পদে নির্বাচিত হয়েছেন মাওলানা মোহাম্মদ শফিউল্লাহ, ক্যাশিয়ার হিসেবে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ হারুন মিয়া। বক্তারা তাদের বক্তব্যে আশা প্রকাশ করেছেন, নতুন এই কমিটির মাধ্যমে মাদ্রাসা আরও সুসংগঠিত ও প্রগতিশীলভাবে পরিচালিত হবে। নতুন কমিটির সভাপতি মতিউর রহমান বলেন, আমরা মাদ্রাসার শিক্ষা মান উন্নয়নে কাজ করব। ধর্মীয় শিক্ষার পাশাপাশি নৈতিক ও কারিগরি শিক্ষাও নিশ্চিত করার উদ্যোগ নেওয়া হবে।